মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা কে কোন দপ্তর পাচ্ছেন, বিএনপি সূত্রে তার একটি তালিকা পাওয়া গেছে। তার মধ্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এছাড়াও সালাউদ্দিন আহমেদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমির খসরু মাহমুদ চৌধুরী অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ইকবাল হাসান মাহমুদ টুকু বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, doctor A Z M Zahid Hossain মহিলা ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ডক্টর খলিলুর রহমান পররাষ্ট্র মন্ত্রণালয়, আব্দুল আউয়াল মিন্টু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, মিজানুর রহমান মিনু ভূমি মন্ত্রণালয়, নিতাই রায় চৌধুরী সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, মোহাম্মদ আসাদুজ্জামান আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, আরিফুল হক চৌধুরী শ্রম ও কর্মসংস্থান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, খন্দকার আব্দুল মুক্তাদির বাণিজ্য, শিল্প, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, জহিরুদ্দিন স্বপন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি পানি সম্পদ মন্ত্রণালয়, এহসানুল হক মিলন শিক্ষা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, আমিনুর রশিদ কৃষি মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ খাদ্য মন্ত্রণালয়, আফরোজা খানম বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়, আসাদুল হাবিব দুলু দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, জাকারিয়া তাহের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, দীপেন দেওয়ান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বকুল স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, ফকির মাহবুব আলম ডাক ও টেলিযোগাযোগ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং শেখ রবিউল আলম সড়ক পরিবহন ও সেতু, রেলপথ ও নৌ পরিবহন মন্ত্রণালয়। প্রতিমন্ত্রীদের মধ্যে এম রাশিদুজ্জামান মিল্লাত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, অনিন্দ্য ইসলাম অমিত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, শরীফুল আলম বাণিজ্য, শিল্প, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, শামা ওবায়েদ পররাষ্ট্র মন্ত্রণালয়, সুলতান সালাউদ্দিন টুকু কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খাদ্য মন্ত্রণালয়, ব্যারিস্টার কায়সার কামাল ভূমি মন্ত্রণালয়, ফারহাদ হোসেন আজাদ পানি সম্পদ মন্ত্রণালয়, আমিনুল হক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।